আপনারা দেখছেন channel 26 bulletin.
বিশেষ প্রতিবেদন দেখবেন, সেই চাঁদাবাজদের নিয়ে এই বালু মহলের একটি বিশেষ প্রতিবেদন। গোয়াইনঘাটের লেঙ্গুড়া বালু মহাল এবং জৈন্তাপুর উপজেলার সারি নদী 1 বালু মহল থেকে অবৈধভাবে দৈনিক 10 থেকে 12 লক্ষ টাকা জাল রসিদের মাধ্যমে হাতিয়ে নিচ্ছে গোলাম কিবরিয়া রাসেল নামের এক আওয়ামী লীগ নেতা। খোঁজ নিয়ে জানা যায়, এই দুই বালু মহাল ইজারা নিয়েছিলেন এসএল এন্টারপ্রাইজ নামক একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের কর্ণধার যুবলীগ নেতা সুভাষ দাস। সরকার পরিবর্তনের পর তিনি পালিয়ে গেলে গোলাম কিবরিয়া রাসেল ক্ষমতার দাপট দেখিয়ে অবৈধভাবে তাহার অনুগত রব্বানী ও হাবিব গংদের নিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা আদায় করলেও কর্তৃপক্ষ নীরব। এ ব্যাপারে জানতে গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি এই প্রতিবেদককে বলেন যে, আমরা এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা শীঘ্রই একটা সিদ্ধান্ত নেবেন এবং এই যারা চাঁদাবাজি করছে এই জাল রসিদ দিয়ে, এই ব্যাপারটা আমরা জানতে পেরেছি। আমরা এই ব্যাপারে দুটি অভিযোগ দিয়েছি গোয়াইনঘাট থানায়। এই ব্যাপারে গোয়াইনঘাট থানার অফিসার্স ইনচার্জ শাহ হারুন রশিদ বলেন, আমরা দুটি অভিযোগ পেয়েছি, একটি অভিযোগ বলগেট আটক নিয়ে এবং আরেকটি অভিযোগ চাঁদাবাজি নিয়ে। আমরা বিষয়টি দেখছি এবং শীঘ্রই আমরা চাঁদাবাজি বন্ধ করতে পারবো বলে আমরা আশাবাদী। এই বিষয়টি নিয়ে আমরা জানতে চেয়েছিলাম জৈন্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে সারি নদী 1 যে বালু মহলটি, সেটিও এই যুবলীগ নেতাকে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি পালিয়ে যাওয়ার পর এখন কারা এখানে চাঁদা তুলে তিনি বিষয়টি জানেন না। আমরা জানতে চেয়েছিলাম জৈন্তাপুর অফিসার্স ইনচার্জের সাথে, তিনিও আমাদেরকে বলছেন যে তিনিও এই ব্যাপারে অবগত নেন এবং এই ব্যাপারে কোনো তথ্য তাদের কাছে নেই। আসলে এই চাঁদাবাজরা কিন্তু লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে প্রতিদিন প্রশাসনের নাকের ডগায়, যদিও তারা এখন নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। তাদের প্রতিরোধে ঐক্যবদ্ধ প্রতিরোধ প্রয়োজন, সেই প্রতিরোধেই আইনশৃঙ্খলা বাহিনী নজর দেবেন বলে।